আচ্ছা, এতক্ষণ তো তোমরা আমাদের ওয়েবসাইটটা দেখলাম। হ্যাঁ, আমাদের ওয়েবসাইটের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যারা মেসে বা হস্টেলে থাকি এখানে, তো বেসিক্যালি দেখা যায় যে অনেক সময় হচ্ছে আমাদের পড়াশোনা অন্যান্য কাজের জন্য আসলে বাজারে গিয়ে বাজার করাটা অনেক ঝামেলা হয়ে যায়, বা বলা যায় যে প্রত্যেকটা মেসে একশো পার্সেন্ট মেসেই বাজার রিলেটেড সমস্যা হবে, সেটা হয় মিটিংয়ে হবে অথবা হচ্ছে বাজার করতে গেলে হবে। সেটা হয়তো বা টাকা নিয়ে সমস্যা হতে পারে, কিংবা কি বাজার করছি সেটা নিয়ে সমস্যা হতে পারে। মানে প্রত্যেকটা মেসেই বাজার রিলেটেড সমস্যা হয়। এই সমস্যাগুলো উদ্ধার করার জন্য মূলত আমাদের এই উদ্ভাবন। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট স্বপ্ন সহজ বাজার ডট কম। তো এখানে আমাদের বলা যায় যে মূল লক্ষ্যই হচ্ছে যে শিক্ষার্থীদের বা আমরা যারা এই দৈনন্দিন জীবনে যেসব চ্যালেঞ্জের ফেস করতে হয় বাজার নিয়ে, সেই সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এর মধ্যে রয়েছে যে সময়ের অভাব, অর্থাৎ ক্লাস, টিউশন, অ্যাসাইনমেন্টের মাঝে যে আমরা আসলে বাজারে গিয়ে বাজার করবো, এটা আসলে অনেক সময় কষ্টসাধ্য হয়ে যায়। এই সমস্যা থেকে আমরা সমাধান করতেছি। দেন রয়েছে শারীরিক কষ্ট, হচ্ছে স্থানীয় বাজার, আমরা সবাই যে বাজারের পাশাপাশি ম্যাচ বিষয়টা এমন না, কারো কারো ম্যাচ বাজার থেকে অনেকটা দূরে হয়, আর সেখানে হচ্ছে ভারী ব্যাগ বয়ে আনা একটা কষ্টসাধ্য বিষয় হয়েছে। দেন রয়েছে দূরত্ব পরিবহন, অর্থাৎ বাজার যদি আমাদের ম্যাচ থেকে একটু দূরে হয়, সেখানে বাড়তি একটা যাতায়াত ভাড়া লাগে, কষ্টসাধ্য। দেন সতেজ পণ্য এবং বিশেষ পরিস্থিতি, ধরা যায় বৃষ্টি বাদলের দিন কিংবা পরীক্ষার সময় আসলে বাজার করাটা অনেকটাই জটিল হয়েছে, এখান থেকে আমরা সলভ করে দিচ্ছি। এই এবারে রয়েছে আমাদের সমাধান। তখন তো আমরা সমস্যাগুলো দেখলাম, এখন আমরা কি কি সমস্যার সমাধান করে দিচ্ছি। ঘর থেকে নিজের পছন্দের বাজার, অর্থাৎ আমরা আমাদের রুমে থেকে নিজের পছন্দ মতো বাজার করতে পারবো। দ্রুত ডেলিভারি, অর্থাৎ আমাদের অর্ডার করার তিরিশ মিনিট থেকে তিন ঘন্টার মধ্যে আমরা আপনাদের অর্ডার প্রদান করবো। এবং আমাদের ডেলিভারি চার্জ থাকবে মাত্র দশ টাকা, যেটা একেবারে সীমিত হবে। হচ্ছে সতেজ পণ্য বাজার সমমান মূল্য, অর্থাৎ আমরা যে আপনাদের হচ্ছে মেসে গিয়ে বাজারটা দিব, তার মানে এই না যে বাজারের চেয়ে আমরা বেশি টাকা নিব, বাজার সমমান মূল্যেই থাকবে আমাদের সমস্ত প্রোডাক্ট। আচ্ছা, এখন হচ্ছে আমাদের যে বৈশিষ্ট্য বা সুবিধা, আমাদের বৈশিষ্ট্য বা সুবিধার মধ্যে বলা যায় যে আমাদের একটা সহজ ইউজার ফ্রেন্ডলি অনলাইন ওয়েবসাইট, রয়েছে অনলাইন অর্ডারিং প্ল্যাটফর্ম, দ্রুত ডেলিভারি, আমাদের তিরিশ মিনিট থেকে তিন ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি প্রদান করব। সতেজ শাকসবজি, অর্থাৎ আমরা যে প্রোডাক্টগুলো প্রদান করবো সেগুলো অবশ্যই সতেজ এবং তাজা হবে। সময় সাশ্রয়, অবশ্যই সময় বাঁচবে, বাজারে গিয়ে বাজার করা লাগতেছে না, এই ইম্পর্টেন্ট কাজগুলো সেই কাজগুলো ঠিকঠাক হয়ে যাবে। সাপোজ আমি অ্যাসাইনমেন্ট কমপ্লিট করছি, এই সময় আমার বাজারের আমাকে বাজারে যেতে হবে, সেই সময় আমাকে অ্যাসাইনমেন্ট ফালাই গিয়ে বাজারে যেতে হবে, এই সমস্যা ফেস করতে হবে। তো এবারে রয়েছে যে আমাদের ওয়েবসাইটে কীভাবে অর্ডার করা হবে। এখানে প্রথমে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে স্বপ্ন সহজ বাজার ডট কম। এরপরে আপনি আপনার নিজের পছন্দের বাজার পণ্য সিলেক্ট করবেন, দেন অ্যাড টু কার্টে গিয়ে আপনার অর্ডার ইনফরমেশন দিয়ে ক্যাশ অন ডেলিভারি আছে, অবশ্যই আমরা ক্যাশ অন ডেলিভারিতেই কেনাকাটা করবো। ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করবেন এবং খুব দ্রুতই আমরা আপনার দোরগোড়ায় আপনার স্লিপটা আমরা পৌঁছে দেব। এবারে রয়েছে আমাদের আসলে বিদ্যমান প্রযুক্তি, আমাদের কাছে কি কি আছে। আমাদের কাছে রয়েছে ওয়েব ভিত্তিক ইউজার ফ্রেন্ডলি ওয়েবসাইট এবং নিরাপত্তা অ্যাকাউন্টিং, অর্থাৎ আমরা এখানে নিরাপত্তা অ্যাকাউন্টিং এই জন্য বলতেছি কারণ আমরা এখানে ক্যাশ অন ডেলিভারি ইউজ করতেছি, তো এই ক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টিং যে হিসাবটা সে অবশ্যই নিরাপদ হবে। এবং রয়েছে পণ্য ডেলিভারি ব্যবস্থাপনা পেমেন্ট, অর্থাৎ আপনারা যে আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন, আপনাদের পণ্য সিলেক্ট করা এবং আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের আলাদা একটা প্যানেল থাকবে, যে প্যানেলটা দেখবে যে আপনার আপনি আপনার পছন্দ মতো বাজার পাচ্ছেন কিনা বা আপনার বাজার সতেজ বা তাজা হচ্ছে কিনা। আচ্ছা, রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং কল সাপোর্ট টিম। আপনাদের যদি কোনো সমস্যা হয় তারপর তারপর আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা সাপোর্ট টিমের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, আমাদের পরিষেবা বর্তমান কুড়িগ্রাম সদরকে লক্ষ্য করা হচ্ছে এবং এখান থেকে এখন পুরো সবাই করতে পারবে, সেটা হচ্ছে স্কুল কলেজ বা শিক্ষার্থী বা কর্মব্যস্ত ব্যক্তিবর্গ যারা আছে কুড়িগ্রাম সদরের মধ্যে এটা চলবে। ধন্যবাদ। এই ছিল আমাদের প্রজেক্ট।
ওয়েবসাইটটা চালাই এখন কীভাবে চালাবেন?
আমরা ওয়েবসাইটে রিয়েল টাইম দেখি, প্রথমে সার্চ দিব স্বপ্ন সহজ। ফার্স্ট অফ অল আমাদের এখানে যেটা ওয়েবসাইট আসবে, এখান থেকে আসলে আমরা শপিং রিলেটেড যত কেনাকাটা আছে সমস্ত কেনাকাটা করতে পারবো। এবং বিশেষ করে আমরা কম্পিউটার সায়েন্স বা থার্ড ইয়ারের স্টুডেন্ট যেগুলো আছে তাদের হচ্ছে বিভিন্ন ধরনের পেইড সফটওয়্যার পাবে, সেই সফটওয়্যারগুলো এখানে লাইসেন্স পেয়ে যাবে। এখান থেকে আপনাদের যে বাজার, এখন যে বলা হয় বাজার, বাজার করার জন্য এখানে আপনারা গ্রোসারি একটা সেক্টর পাবেন। এখানে ক্লিক করলে আমরা যে বাজারে যে অপশনটা সেটা আসবে। এখান থেকে আপনার যা যাবতীয় কিছু আছে সিলেক্ট করতে পারবেন। সাপোজ কাঁচামরিচ, এখানে দেখতে পাচ্ছি যেমন হচ্ছে আলু। আলু এখন কথা হচ্ছে এখানে শুধুমাত্র কেজিতে দেওয়া আছে, তাই না? আমাদের তো একশো গ্রাম বা দুশো গ্রাম পর্যন্ত হতে পারে, তাই না? সেক্ষেত্রে আমরা প্রোডাক্টের উপর একটা ক্লিক দিব, ক্লিক দিলে এখানে দেখতে পাবো যে আমাদের গ্রাম একটা অপশন আছে, আমরা গ্রামে সিলেক্ট করবো এবং এখানে যে একশো আছে একশো দিয়ে এখানে আমরা প্রাইস দেখতে পাবো, রিয়েল টাইম প্রাইস আপডেট হবে। আমরা আসলে কত গ্রাম সিলেক্ট করতেছি তার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের প্রাইসটা হবে। আমাদের এখানে আমরা পাঁচশো গ্রামের দাম আমরা বিশ টাকা পাঁচশো গ্রাম, কেজিতে আসলে কেজি আমাদের এটা চল্লিশ টাকা। এই সময় আমরা এখানে যদি আপডেট করি, এখানে আমরা গ্রাম দিয়ে যতটুকু দিব ততটুকু দেবো, একশো গ্রাম দিলাম। এভাবে আপনি আপনার পছন্দের মতো বাজার সিলেক্ট করতে পারবেন। বাজার সিলেক্ট করা হয়ে গেলে আপনার কার্ডে ক্লিক দিবেন, দেন এরপরে দেখতে পাবেন যে ভিউ কার্ড। ভিউ কার্ডে আসলে আপনি দেখতে পাবেন যে আপনি কি কি পণ্য এখানে সিলেক্ট করছেন, সেই পণ্য লিস্ট এখানে দেখতে পাবেন এবং কত দাম বা কত কি কিনছেন সেটা অবশ্যই এখানে দেখতে পাবেন। কিন্তু আমরা এখানে টোটাল অ্যামাউন্ট দেখাবে, চেক আউট করব। চেক আউট করতে গেলে প্রথমে আপনাকে এখানে দাম, আপনার যে ইনফরমেশনটা দেওয়া লাগবে, অর্ডার ইনফরমেশন দেওয়া লাগবে। সেই দেখে ইনস্টিটিউশন করে দেখেন। এরপর হচ্ছে cash on delivery. Cash on delivery select করার পরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে তিন ঘন্টার মধ্যে, আমরা যেহেতু বলতেছি যে তিরিশ মিনিট থেকে তিন ঘন্টা, সর্বোচ্চ আমাদের তিন তিন ঘন্টা সময় লাগবে, তিন ঘন্টা এক মিনিটের সময় লাগবে না অর্ডার দিতে, সর্বোচ্চ তিন ঘন্টা। আর আমাদের কার্যক্রম তিরিশ মিনিট থেকে শুরু। তো এখানে ডেলিভারি চার্জ মাত্র দশ টাকা, দশ টাকা দিলে এখানে যে মোট প্রাইস সেটা দেখতে পারবো। দেন এখান থেকে চেক আউট।
এখানে আমরা হচ্ছে প্রোডাক্টটা কোন অ্যাড্রেস দিব?
হ্যাঁ, অ্যাড্রেসটা এখানে দিতে হবে। এছাড়াও ওখানে হচ্ছে
ভাইয়া, আপনাকে প্রশ্ন করতে পারি? এটা হয় নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে আমাদের হচ্ছে আইডি লগ ইন হয়ে গেছে। এখন যদি আমরা অর্ডার করে দেখাচ্ছি, তাহলে কাঁচামাল কাঁচা শাকসবজি হচ্ছে অর্ডার দিব। এখানে হচ্ছে আলু দিলাম এক কেজি, সেটা জিনিস আমরা আসলে অর্ডার করবো। তো এখানে কাগজ দিব, ভিতরে দিলে এখানে দেখতে পাবো যেমন আমরা লাল লাল শাক দিচ্ছি এক মুঠা, আলু হচ্ছে আমাদের কত তিন কেজি কোয়ান্টিটি যোগ করছি, আলু হচ্ছে এখানে দুই কেজি দেওয়া আছে। ধনিয়া পাতা নিচ্ছি হচ্ছে সাপোজ এখানে এখানে এখান থেকে যদি মনে হয় যে আমাদের অর্ডার কোনো কোনো দরকার নেই, সেক্ষেত্রে আমরা এখানে কিছু দিয়ে ক্যান্সেল করে দিতে পারি। তো সেটা দেখতে পাবো যে লেনদেন প্রাইস থেকে ওটা আপডেট হয়েছে। আমাদের এখানে কোনো দরকার নেই, তো ধনিয়া পাতা বাদ দিয়ে দিই, আমাদের একশো সত্তর হয়েছে। তো দেওয়ার পরে আমরা চেক আউটে ক্লিক দিই। চেক আউট করার পরে এখানে জিমেল লগ ইন আছে, যেটা না থাকে এটা অটোমেটিক হয়ে যাবে। ফোন নাম্বার দিব, নেক্সট ম্যাচিং। ইনস্টিটিউট দিয়ে দিব, আমরা এখানে ইনস্টিটিউট নিউ দিয়ে দিব। দেন হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করবো। ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করার পরে আমরা তিন ঘন্টার মধ্যে ডেলিভারি দিব এবং ডেলিভারি চার্জ দশ টাকা দিব। এটা সিলেক্ট করার পরে আমরা চেক আউটে ক্লিক দিব। দেন দেওয়ার পরে আমাদের যে অর্ডার আমরা দেখবো দেখতে পাবো কন্টিনিউ। এখন এই অর্ডারটা আমরা আসলে দেখতে পাবো যে অর্ডারটা কনফার্ম হয়েছে কিনা বা অর্ডার আমরা চাইলে ক্যান্সেল করতে পারবো। এর জন্য আমরা এই যে আমাদের কর্নারে দেখতে পাবেন যে নাম দেখতে পাবেন, যে যে নাম দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এখানে প্রোফাইল দেখতে পাবেন। দেন মাই ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে এখানে ড্যাশবোর্ডের ইনফরমেশন পেয়ে যাবেন। দেন এখান থেকে আমরা অর্ডার দেখতে পাবো। অর্ডারে ক্লিক করলে যে অর্ডারটা আমরা দেখতে পাবো, যেটা আমরা কোন অর্ডারটা করছি এটা ডিটেলস এখানে দেখতে পাবো। এখন কি অর্ডার করলে আমরা অর্ডার দেখতে পাবো যে অর্ডারটা আমাদের কি অর্ডার দিয়েছি। আচ্ছা, অর্ডার ট্র্যাকিং বলতে এইটাতে হচ্ছে এখন বর্তমানে অর্ডার ট্র্যাকিং হচ্ছে গ্রোসারি সেক্টরের জন্য প্রযোজ্য হবে না, কারণ আমরা যেহেতু তিন ঘন্টার মধ্যে ডেলিভারি সার্ভ করতেছি, তিন ঘন্টার জন্য লোকাল এরিয়া এটা, এই জন্য আসলে এটা করতেছি। যখন আমরা গ্লোবালি এটা সার্ভ করবো তখন এটা ট্র্যাকিং আপনি পেয়ে যাবেন। আর ফ্যাশন আইটেমে ট্র্যাকিং করতে হবে।
ফ্যাশন আইটেমটা দেন।
এখন হচ্ছে যদি ফ্যাশন আইটেম থেকে ফ্যাশন সাইডে দেখতে পাবেন হোম আছে, ফ্যাশন হোম ক্লিক দিলে ফ্যাশন সাইট আছে, ফ্যাশন সাইট পেয়ে যাবেন। দেন এইখান থেকে ফ্যাশন কেনাকাটা কত কত কিছু আছে সমস্ত কিছু কেনাকাটা এখান থেকে করতে পারবেন। এবং এটা আপনার অর্ডার তিন চব্বিশ ঘন্টার থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। ফ্যাশন পেয়ে যাবেন।
আচ্ছা, তোমাদের কি আর কারো কোনো ধরনের প্রশ্ন আছে এই বিষয়ে জানার জন্য? যদি কোনো বিষয়ে সন্দেহ থাকে বা কনফিউশন থাকো তোমরা, তাহলে প্রশ্ন করতে পারো।
এটা কোশ্চেন আছে।
হ্যাঁ ভাইয়া বলো।
হ্যাঁ, সবগুলো প্রোডাক্ট নেওয়ার পর কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবে?
যখন ভাই ডিসকাউন্ট দিবে তুমি ওইখানে প্রোডাক্টের উপরে দেখতে পাবা যে এখানে এত percent discount.
Twenty percent discount বা twenty five percent discount.
ভাইয়া ডিসকাউন্টের ইয়েটা দেখিয়ে দিন, প্রোডাক্ট আছে না ওটা দেখাই দিন।
যেমন এটা পঞ্চাশ পার্সেন্ট আমাদের ডিসকাউন্ট চলতেছে,
কর্নারে দেখো।
এটা আমাদের পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এখানে দেওয়া আছে, পঞ্চাশ fifty point fifty percent discount আমাদের চলতেছে।
ও ভাইয়া, শার্ট প্যান্ট এগুলা নেওয়া যাবে না?
হ্যাঁ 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 ওগুলো পাওয়া যায়,
শার্ট প্যান্ট ওগুলা কোথায়?
ওইখানে পাচ্ছ না?
এগুলা তো
হোমে দাও, হোমে দাও।
তো এখান থেকে আমাদের যে মোটিভেট কিছু বই লাগলে বই পেয়ে যাবো, হোয়াটসঅ্যাপ পিডিএফ আকারে দিয়ে দেবো।
আর কারো কি কোনো প্রশ্ন আছে?
কারণ প্রশ্ন থাকলে বলতে পারো।
ভাইয়া, এখানে যে সফটওয়্যারগুলো আছে এগুলো কি লাইসেন্স সফটওয়্যার আর ক্র্যাক software?
হ্যাঁ, অবশ্যই Licence হবে, official licence হবে।
Official. And যা প্রাইস দেওয়া আছে ওই প্রাইসেই না?
যদি ডিসকাউন্ট থাকে সেক্ষেত্রে তার আগে
ডিসকাউন্ট থাকলে অবশ্যই উপরে দেওয়া যায়, ডিসকাউন্ট পেয়ে
এই যে
ফ্যাশন, এই যে দেখো ফ্যাশন লেখা আছে, ক্লিক করবা,
মানে মূলত আমরা তো সবাই ই কমার্স বা বা যে আমরা অনলাইন শপ থেকে তো কেনাকাটা করিও, সবাই তো এই বিষয়ে অভিজ্ঞতা আছে কি
দেখো এটা আসলে
তো এইখানে এটা ডিটেলস
ওটা আস্তে আস্তে আসবে, দেখো
সেম ওইভাবে, ঠিক আছে?
আমাদের ডিটেলস এখানে অরিজিনাল প্রাইস, আমাদের এখানে এই জন্য করে ডিসকাউন্ট আপনারা এখানে যারা আছেন আমরা সবাই লার্নিং এ আমাদের সবাই শেখার জন্য এটা আসলে এতটা
চালু তো আমরা
দেখছো?
সে ভাইয়া
এবং প্রয়োজনে আমাদের হচ্ছে এখানে আমাদের ফেসবুক পেজ আছে,
এই ফ্যাশন, এখানে ধরবা,
কন্টিনিউ ফলো করতে পারো।
এখানে দেখো
হ্যাঁ, আজকে এখন চালু হয়েছে, এখন চাইলে আমাদের আবার তোমরা এখানে চাইলে আমাদের ফেসবুক পেজের সাথে যোগাযোগ করতে পারো। যদি কোনো বিষয়ে সমস্যা হয়, এখানে আমাদের ওয়েবসাইটের নিচে হচ্ছে আমাদের Facebook page, LinkedIn, Instagram, WhatsApp এবং হচ্ছে ইউটিউব সমস্ত কিছু লিঙ্ক পেয়ে যাবো। এখানে ফেসবুকে ক্লিক করলে আমাদের যে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ পেয়ে যাবো। তো এখানে যদি কারো কোনো এক্সেপশন ভাবে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের অবশ্যই ফেসবুকে নক দিতে পারো কিংবা এখান থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো।
আচ্ছা, আর কি কারো প্রশ্ন আছে? তাহলে শোনো, যেহেতু আমরা এটা প্রথমবারের মতো করতেছি, কুড়িগ্রাম পলিটেকনিক বলতে কুড়িগ্রাম জেলায় এটা প্রথমবার, ঠিক আছে? তো তোমাদের মাঝে যদি কারোর কাছে কোনো ধরনের আইডিয়া থাকে বা কোনো সাজেশন থাকে আমাদের এই প্রজেক্টের উপর বা এই বিষয়ে, তোমরা আমাদের সাজেস্ট করতে পারো। কারণ থাকে তো অনেকে অনেকে আমাদের চেয়ে অনেক অনেক কিছু ভালো জানো।
ভাইয়া, ওইটা কোথায় পাবো ভাই?
তোমরা যদি কেউ পারো তো সাজেস্ট করতে পারো আমাদের এই দেখতে হ্যাঁ, যখন ইচ্ছে তুমি রেটিং দেওয়ার সময় বলতে পারো, দুদিন পরে ইউজ করার পর বলতে যে ভাই এটা একটু সমস্যা হচ্ছে, আপডেট আপডেট করে
হুম সেটা
আচ্ছা শোনো, তোমাদের সাধারণত হচ্ছে আমাদের ওয়েবসাইট ইউজ করতে যদি প্রবলেম ফেস করো তোমার সমস্যা। হ্যাঁ, সাপোজ তোমার আমাদের ওয়েবসাইট ইউজ করতেছো, সেখানে তোমাদের একটা প্রবলেম ফেস করতে হচ্ছে, তোমরা ইনস্ট্যান্ট আমাদেরকে জানাই দেবে যে আমাদের আসলে এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। এর জন্য আমাদেরকে কন্ট্যাক্টে যেতে হবে, কন্ট্যাক্টে গেলে আমরা এখানে ফিডব্যাক পেয়ে যাবো। ফিডব্যাক অবশ্যই আছে। যদি ইনস্ট্যান্ট কোনো সমস্যা হয় যে আমাদের ওয়েবসাইট ইউজ করতেছি একটা সমস্যা হয়ে গেছে, এই জন্য আমরা এখানে যে কন্ট্যাক্ট আছে, আমাদের যে অথরাইজ নাম, ফোন নাম্বার, এরকম বিষয়গুলো অবশ্যই আমাদের শেয়ার করে আমরা একান্তভাবে মেসেজ করবো, কোনোভাবে একটা মেসেজ করবো যে আমার আসলে এই সমস্যাটা হচ্ছে। আমরা যথাসম্ভব তাড়াতাড়ি খুব দ্রুত চেষ্টা করবো আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য।
অর্ডার নেওয়ার পর অর্ডার কিরকম লাগলো রিভিউ দিবা না, রেটিং দিবা না, কমেন্ট করবো না, আছে কিনা জিজ্ঞেস করো, যতবার প্রশ্ন করে আটকাও।
যত প্রশ্ন আছে মনে করো।
হ্যাঁ হ্যাঁ বলো।
দারাজের মধ্যে যদি অর্ডার করি,
দারাজে যদি অর্ডার করা হয় একটা প্যান্ট, আপনাদের এখানে কি এরকম হবে? আজকের আর যেহেতু আমরা এটা লোকালি করতেছি, মেইনলি আমাদের টার্গেট হচ্ছে কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট, মেইনলি আমাদের টার্গেট এটা আমাদের ইনস্টিটিউট, ঠিক আছে? এর পাশেও আমরা আশেপাশে যখন ছড়ানো না ওই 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 আশেপাশে দেবো, কিন্তু আমাদের মেইনলি টার্গেট হচ্ছে কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট। আর এখানে আমরাই আমরাই, তোমরা আমাদের ছোট ভাই, আমরা তোমাদের সিনিয়র ভাই। তোমার কাছে আমি যদি একটা ভুল প্রোডাক্ট দেই, কালকে সকালে তোমার সাথে দেখা হচ্ছে, হচ্ছে না?
আচ্ছা সবাই শুনে রাখছো, এই কথা হচ্ছে মেইনলি আমরা যেটা আপনার তোমরা হয়তো দেখতেছো যে আমাদের প্রথম যে ডোমেইন দেওয়া আছে স্বপ্ন ফল, সেটা হচ্ছে ফ্যাশন আইটেম। এটা হচ্ছে পুরো বাংলাদেশের জন্য প্রযোজ্য হবে, শুধুমাত্র ফ্যাশন। আর হচ্ছে আমাদের শুধু গ্রোসারি সেক্টরটা শুধুমাত্র কুড়িগ্রাম সদরের জন্য প্রযোজ্য হবে। বুঝতে পারছো কি বিষয়টা? এই বিষয়টা বুঝতো? গ্রোসারি সেক্টর যেটা আছে শাকসবজি, এটা শুধুমাত্র কুড়িগ্রাম সদরের জন্য প্রযোজ্য। আর আমাদের যে ফ্যাশন সাইট আছে ওটা পুরো বাংলাদেশের জন্যই থাকে, এটা যে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে, এটাতে সমস্যা হবে না।
আর এখানে দেখা গেল হচ্ছে গরুর গোসের কেজি আপনারা দিচ্ছেন পাঁচশো টাকা। এটা কি গরুর গোস? এখন প্রাইসিংটা কি এখন এটাই বলছি
দৈনন্দিন আপডেট হবে, প্রাইস এক কখনোই থাকবে না, প্রতিদিন আপডেট হবে।
না, না আজকে যেটা দিয়েছেন এটা কি অরিজিনাল প্রাইসটা না এগুলো সবগুলো আবার আপডেট করা হবে?
না না।
খাসির গোস দেখ পাঁচশো টাকা দেয়া।
এটা আপডেট করা হয়নি, ঠিক আছে?
রানিং
ওটা ওটা কয়েক সেকেন্ডের মধ্যে
ভাইয়া, আপনারা কি ভেরিফিকেশনের কোনো অপশন রাখছেন? ভেরিফিকেশনের অপশন, ধরেন আমরা কেউ অর্ডার দিলাম, বাট আমরা আপনাদের কষ্ট করলেন, কিন্তু আপনার কল দিয়ে জেনে নিলেন, কিন্তু আপনারা নিশ্চিত করলেন না অর্ডারটা কে করলো, তাহলে কিরকম হবে?
যখন অর্ডার করবা তোমার জিমেল অটোমেটিক ওইখানে জয়েন হবে।
অর্থাৎ আমরা যারা এখানে পলিটেকনিক করছি, আপনারা চাইলে আহ, প্রত্যেকের জন্য একটা ফর্ম বা কিছু করে আপনাদের মেম্বারশিপ কালেক্ট করতে পারেন, যার মাধ্যমে আপনারা নিশ্চিত হতে পারবেন কার কোনটা ইউজার আইডি, সেটার মাধ্যমে আপনারা তাদের ওখানে পৌঁছে দিতে পারবেন।
তোমার তো অ্যাকাউন্ট করে তারপর তো অর্ডার দেওয়া লাগবে।
এটার জন্য এটার জন্য আমাদের ওয়েবসাইটে টেকনিক্যাল সাপোর্ট আছে, ওটা তোমাকে বলতে হবে না। এআই এজেন্টের মাধ্যমে অটোমেটিক হয়ে যাবে। অটোমেটিক আমরা বুঝতে পারবো যে তুমি কোথায় থাকতেছো, কোন কলেজে থাকতেছো, কোন ব্যাচে থাকতেছো, আসলে কোন জায়গা থেকে আমাদেরকে ওয়েবসাইটে অর্ডার করতেছো, এটা আমরা অটোমেটিক এই তথ্যটা।